সে প্লেনে টয়লেটে গিয়েছিল। তার একটুও ধারণা ছিল না যে এই কাজটাই তার প্রাণ বাঁচাবে। ঠিক যখন সে বাইরে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখনই প্লেনটি আচমকা জোরে কেঁপে উঠল। ঝাঁকুনিতে তার শরীর উপরে বাতাসে ছিটকে গেল। ধাক্কার কারণে সে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পর চারপাশে পুরো পরিবেশ তছনছ হয়ে গিয়েছিল। সে টয়লেটের দরজা খুলতে চেষ্টা করল, কিন্তু দরজা একদম খুলছিল না। শেষ পর্যন্ত জোরে লাথি মেরে দরজাটি খুলতে সক্ষম হলো। বাইরে বের হয়ে যা দেখল, তাতে তার হৃদয় ভেঙে গেল। চারদিকে শুধু বরফ আর বরফ। প্লেনের ভাঙা টুকরো চারিদিকে ছড়িয়েছিল। স্পষ্ট বোঝা যাচ্ছিল, প্লেনটি বরফ ঢাকা পাহাড়ে ধাক্কা মেরে ভেঙে পড়েছে। সে তার পরিবারের লোকদের খুঁজতে লাগলো। যখন পেল, তখন তাদের শরীর বরফে জমে শক্ত হয়ে গেছে। সে তাদের বের করার চেষ্টা করছিল। ঠিক তখনই একজন লোক শব্দ শুনে বাইরে বেরিয়ে আসে। এখন তারা দুজনই জীবিত বেঁচে থাকা মানুষ। এখানকার আবহাওয়া অত্যন্ত ভয়ঙ্কর, আর খাবার দাবারও খুব কম। কথা বলে তারা ঠিক করল, এখান থেকে বেরিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। দুজন যা যা প্রয়োজনীয় জিনিস পেল, সব জড়ো করে যাত্রা শুরু করল। তারা কতদূর হেঁটেছে জানা নেই। অবশেষে বরফ ঢাকা পাহাড়ের কিনারায় পৌঁছে গেল। বাইরে বের হওয়ার এটিই একমাত্র পথ ছিল। নিজেদের জীবন বাজি রেখে খাড়া পাহাড় বেয়ে নামতে হবে। কিন্তু যেই মেয়েটি উচ্চতা ভয় পায়, তার জন্য এটা খুব কঠিন। একসময় তার পা পিছলে গেল, প্রায় নিচে পড়ে যাচ্ছিল। কিন্তু লোকটি ঠিক সময় তাকে ধরে ফেলে। অনেক কষ্টে তারা পাহাড়ের মাঝামাঝি জায়গায় পৌঁছালো, কিন্তু জায়গাটা প্রায় সোজা নিচের দিকে পড়ে গেছে। নিচে তাকাতেই মেয়েটির মাথা ঘুরতে লাগলো।